হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও চাই সকল বন্ধুরা ভালো থাকো। তো আমি গিয়েছিলাম রাধা রাসবিহারীতে, সেখানে খুব বড় অনুষ্ঠান ছিল প্রভুর রাধা মাধবের এখানে। তো সেই জন্য তোমাদের সাথে ভিডিওটা ভাবলাম শেয়ার করি। তো চলো দেখা যাক। দেখেছো আমার মানে রাধা রাসবিহারীতে এসে রাধা মাধবকে, তো রাধা মাধবের সবাই দর্শন করো। সেখানে খুব সুন্দর পাঠ হচ্ছিল, অনেক দূর থেকে একজন প্রভু এসেছিল। তো প্রভুর পাঠ খুব সুন্দর লাগছিল, খুব ভালো লাগছিল, অপূর্ব লাগছিল। তো আমরা ওইখানে প্রত্যেক বৃহস্পতিবার কখন মানে মাঝে সাঝে যেতে পারি না, কখনো কখনো যাওয়া হয়, কিন্তু আগে প্রায় যে প্রতি বৃহস্পতিবার যেতাম, কিন্তু এখন একটু কম যাওয়া হয়। তো যাই হোক, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। যদি ভুলবশত কিছু বলে থাকি তাহলে অবশ্যই ক্ষমা চেয়ে নিলাম। অত সুন্দর করে কথা সাজিয়ে আমি বলতে পারি না, আমার মনে যা এসেছে তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার ভগবানকে দর্শন করে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর যেটা হলো যে রাসবিহারীতে গিয়েছিলাম, প্রভুকে দেখে মানে কি বলবো, মনেই হচ্ছে না যে ওখান থেকে বাড়ি আসি। খুব সুন্দর লাগছিল, দেখেছো কত সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর সাজিয়েছে। তো ওইখানে আমি ঝুলন যাত্রার দিন যেতে পারিনি, তো সেখানে ঝুলন হয়েছিল, সেখানে আলাদা করে ফটো দিয়ে, ভগবানের ফটো দিয়ে ওইখানে ঝুলন সবাই দড়ি ধরে এসে করেছিল, মানে দড়ি টেনেছিল। তো আমি তখন যেতে পারিনি, সেই দিন গিয়েছিলাম, তো সেদিন টানলাম, দড়ি টানলাম। তো যাই হোক, সেদিন ছিল বলরামের আবির্ভাব। তো আমরা সেদিন গিয়েছিলাম, ভিডিওটা আমার একটু দিতে লেট হয়ে গেছে, কেননা আমার মানে অন্যদিকে একটু প্রবলেম ছিল, বাড়ির দিকে একটু প্রবলেম ছিল, আমারও শরীরটা ভালো ছিল না, তাই একটু লেট করে দিলাম। তো তার জন্য সরি সবার কাছে। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখো, রাধা মাধবকে দেখো কত সুন্দর লাগছে, দেখেছো? তো তার পাশেই ছিল শ্রীল প্রভুপাদ, আমাদের শ্রীল প্রভুপাদ, যার জন্য আমরা আজকে ভক্ত এখনও হইনি, চেষ্টা করছি। তো আমাদের শ্রীল প্রভুপাদের কৃপা ছাড়া আমরা খুব মানে মনে হয় না হতে পারবো। তো আরতি হচ্ছিল এখানে, তো দেখো আরতি হচ্ছিল। তো ওই সময় সবাই খুব এখানে নাচ করছিল, তো খুব ভালো লাগছিল, দেখছিলাম। আমি তো খুব মানে পিছনেই ছিলাম, কেননা সত্যি কথা বলতে গেলে আমার আবার ওই মানে একটু নাচ টাচ করতে একটু লজ্জাই লাগে, পারি না। তো যাই হোক, এটা শেয়ার করলাম তোমাদের সাথে। তারপরে দেখো প্রসাদ পাবো বলে প্রসাদ নিচ্ছিলাম, প্রসাদ পেলাম। তো এটা ছিল আমার মেয়ে, তো আমার কাছেই ফোন ছিল, ওই করেছে ভিডিও। তারপরে প্রসাদ পাওয়ার পর আমরা অনেক মানে পুরো বেশিক্ষণ করতে পারিনি, কিছুক্ষণই অল্প ছোট্ট একটা ভিডিও করেছি, কিছুক্ষণ সব কিছু তুলতে পারিনি। তো যাই হোক, প্রসাদ পেলাম। প্রসাদ তো মানে বলার মতো না, অপূর্ব হয়েছে, খুবই সুন্দর হয়েছে। মানে কি বলবো আর, মানে আমার এখনও মুখে লেগে রয়েছে, এত সুন্দর প্রসাদ হয়েছে।
প্রসাদ ওইখানে মানে অনেক বেশি হয়েছিল প্রসাদ, অনেক ভক্ত এসছে। তো জায়গা ছোট বলে অনেকে ভাগ ভাগ করে বসেছে। তিন ভাগেও এরকম, মানে যখনই যাই তখন তিন ভাগ চার ভাগ করে করে এখানে, মানে লোক জায়গা ছোট তো তাই এখানে দিতে হয়। তো যাই হোক, সবার ফার্স্টে আমরা বসে পড়েছিলাম, কেননা অনেক দেরি হয়ে যাবে তার জন্য। প্রসাদ পেলাম, খুবই আনন্দের ব্যাপার। তো তোমরা দেখো, তারপরে যখন বাড়ি আসবো, বাড়ি আসার আগে প্রভুর এখানেই দুটো সেলফি তুলে নিলাম। মেয়ে বলছে, মা দুটো সেলফি তোলো। এখানে আছে আমি আছি, আমার মেয়ে আছে, এটা আমার মামার মেয়ে আছে, আর ওটা আমি, আমার বোন ছিল। এই যে এটা আমার বোন, এটা আমার মেয়ে, আর এটা হলাম আমি, ঠিক আছে? এটা আমার মেজো বোন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো।